খবর লেখার কিছুক্ষণ আগেই খবর উঠে আসলো যে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের নেতৃত্বে আবার বুধবার দুপুর 12টার পর থেকে 3:30টা পর্যন্ত গাঁজা বাগানে ঢুকে একেবারে কয়েক হাজার ফলন্ত গাছ কেটে ধূলিসাৎ করে দিয়েছেন। উনি কিছুক্ষণ আগে জানান, থানা এলাকার তিন ঢেবার পশ্চিমে শালবাগানের ভেতরে দিয়ে হেঁটে গিয়ে এক এক করে চারটি প্লট কেটে দিয়েছেন। এই এলাকায় গাঁজা চাষিদের একেবারে মাথায় হাত, কারণ আর কিছুদিন পরেই গাঁজা কেটে বাড়িতে নিয়ে আসা সম্ভব হয়ে যেত। এই অবস্থায় মাথায় হাত তাদের। নিরুপায় হয়ে দূর থেকে তীর্থের কাকের মতো কিছু লোকজন তাকিয়ে তাকিয়ে প্রত্যক্ষ করেছে, কিন্তু কেউ কিছু বলার সাহস পায়নি। এদিকে যা বোঝা যাচ্ছে, এভাবে গোপন খবর নিয়ে নিয়ে সব বাগানেই মনে হয় এবছর ধ্বংস করা হবে। এদিকে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ ফোনে আমাকে জানান, ওনার সাথে সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা সহ টিএসআর জওয়ান এবং এসপিও জওয়ানরাও ছিলেন। হঠাৎ সর্বসাকুল্য 25 জনের একটি টিম অভিযানে নেমে সফলতা পেয়েছেন, এমনটাই ওসির বক্তব্য।
আমি সকালে খবর পেয়েছি, সাউথ নিদিয়া তিন ডেপার শালবাগানের জঙ্গল সাইডে অবৈধভাবে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। সেই খবরের ভিত্তিতে আমি, আমার থানার সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, থানার অন্যান্য officer, man and women staff এবং 9 ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা 25 জন আমরা অ্যাকশনে বেরোই এবং সেই আমাদের কথা অনুযায়ী ইনফরমেশন যা ছিল তা সত্যি। সাউথ নিদিয়া তিন ডেপা ভিতরে প্রায় 3 কিলোমিটার আমরা জঙ্গল রাস্তায় হেঁটেছি এবং শালবাগানের ভিতরে একদম টোটাল গভীর জঙ্গলে একটা চারটা বড় প্ল্যান্টেশন করা হয়েছে। চারটা বড় প্লটে প্রায় 65,000 গাঞ্জা প্ল্যান্টেশন হয়েছে, একদম ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর গাছ। এখন সবগুলো গাছ আমরা ডেস্ট্রয় করেছি। যখনই আমরা খবর পাবো, আমরা কন্টিনিউ ডেস্ট্রয় করে যাব। ঠিক আছে, thank you.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau Report, News Tripura 24.